ওমা, এত সুন্দর ফুল!
এই দেখো, কত সুন্দর ফুল, এদিকে দেখো মা, কত সুন্দর ফুল।
দোস্ত, হ্যাঁ আইছি পার্কে তো চলে আইছি। কোন দিক আছিস রে তুই? দোস্ত একটু পরে কল দিচ্ছি। হ্যালো, এক্সকিউজ মি, এই যে শোনেন,
জি বলেন।
আপনারা কি এখান পার্কে এসেছেন?
জি, আমরা পার্কে এসেছি।
আমিও কিন্তু এসেছি। আপনাদের বাসায় কোথায় একটু কি জানানো যাবে?
আমাদের বাসা আপনাকে জানাবো কেন?
এই যে আপনি খালি তাকা রয়েছেন, আপনার বাসাটা কোথায় একটু বলা যায় না?
আমাদের বাসা আপনাকে বলবো কেন?
বললে কি হয়, আমিও এই পার্কে আইছি, আপনিও এই পার্কে আইছেন।
কেন আপনি কি যে আপনার বলা লাগবে?
একটু আসেন না, একটু গল্প করে আসেন, একটু সামনে আসেন, আসেন। এক জায়গায় না দাঁড়ালে কি গল্প করা যায়? একটু আসেন না।
এই দেখো কত সুন্দর ফুল।
শোনেন, এই ফুলের মাঝখানে যদি কিছু গান থাকতো আরো ভালো লাগতো কিন্তু।
তাহলে আপনি শোনান, কেমন পারেন দেখি।
এই যে আপনি আবার ওইখানে আসেন কেন? একটু সামনে আসেন না। শোনেন, ওই আমার বাড়ি ওই যে ওই পাশে, বুঝছেন? আমরা এই সাইড দিয়ে অলওয়েজ ঘুরি, always is fair and lovely all Bangladesh. মনে করেন যে দেখে বুঝতেছেন না, একটা স্মার্ট বয়। মাঝে মধ্যে কিন্তু এই পার্কে আসি। আপনারা যেহেতু দেখলাম এই জন্য দূর থেকে একটু আমি আগে আসলাম। কোনো সমস্যা নেই, পার্কে কেউ কিছু বলতে পারবেন আপনাকে, বুঝছেন? জাস্ট খালি আমার নাম বলবেন খালি, কোনো সমস্যা নাই, আমি আছি তো।
আপনাকে আমাদের লাগবে না, আপনি যান তো।
এত সুন্দর ফুল, তারপরে যদি হয় এই কথা, আপনারা দেখে কি মনে হচ্ছে জানেন? নীতি নিহিতি উদয় গো সূর্য পূবালি আকাশে, আজ কেন উদয় গো সূর্য এই না নদীর ঘাটে রে, প্রাণ জুড়াইছে তোমায় দেখারে, হাইরে প্রাণ জুড়াইছে তোমায় দেখারে।
তাই নাকি?
আমি কিন্তু অনেক জায়গায় গান গাই।
তাই নাকি?
হ্যাঁ,
অনেক সুন্দর গান করেন তো আপনি।
সুন্দর যেহেতু বলেছেন তার মানে আমি সুন্দর। কি কথা আপনারা কি কিছু বলতে চান?
না, আপনি যখন গান শোনালেন এবার আমাদেরটাও শোনেন।
শোনেন, একটু শোনান।
আপনার ছাড়া ভালো জানি আমরা গান।
জি, আমি শুনতে চাই, এই জন্য তো কাছে আসলাম, একটু শোনান না প্লিজ।
এ বান্ধবী শোনাও তো একটা গান।
ওরে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। ওরে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা।
তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি
দিওয়ানা। ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
ইস দোস্ত, মনে রং লাগেছে রে, দিওয়ানা যেহেতু করে ফেলা দিছি। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি। ও মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে, তুমি করেছো দাসী গো, তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো।
আবরি কাটা তার চুলেরই বাহার, মুচকি হাসি হাসে মুখটাতে তার, রসিক দিল কা জ্বালা ওই লাল কুর্তাওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা।
কি কব, মনে যখন মন মিলে যায় সুরে সুর মিলে যায়, বুঝেছেন? ও বই কথা কও, ও বউ কথা কও, কবে হইমু পোলার বাপ আমার কাছে কইয়া যাও।
কি কি
পোলা যখন বাজান কইয়া ডাক দিব রে, মনের সুখে তখন আমি পাগল হইমু রে। শোনেন, মানুষের মনে তো অনেক কথাই বলে, বুঝেছেন? আপনারা যদি কিছু না মনে করেন একটু টিপস টিপস দিতে চাই আপনাদের।
সমস্যা নেই, চলেন।
আর একটা গান যদি শোনাইতেন, মনে শুনবি মন করছে, বুঝছেন?
কি টিপস দিবেন?
মন ছুঁয়ে যাচ্ছে।
আরেকটা,
হয় একটু শোনান না।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। গাং পার হইতে ছায়ানা, ফিরাইতে ছায়ানা, যাইতে যাইতে 12 আনা উসুল হইল না, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন।
ওই কি পাগলি, হাই হাই। হ্যাঁ আসেন, বাড়িতে যাওয়ার কি দরকার, বর্তমানে মোবাইল কলেই তো সবকিছু হয়, বুঝেছেন? খালি টিয়া ভরবেন আর খালি টিরিং টিরিং করে কল দিবেন, মিস কল দিলে কাম হবে না, সমস্যা না, আমি ব্যাগ দেবো না। তোমারে যে ভালোবাসি, তোমারে যে ভালোবাসি, তুমি আমার জানের জান, তোমারে না দেখলে আমার মনটা যে করে আনচান, তোমারে না দেখলে আমার মনটা যে করে আনচান। সোনা জানুক আমি জানি ভালোবাসি কতখানি, সোনা জানুক আমি জানি ভালোবাসি কতখানি। তুমি আমার নয়ন মনি, তুমি আমার নয়ন মনি, অন্তরের পূর্ণিমার চাঁদ। তোমারে না দেখলে আমার মনটা যে করে আনচান, তোমারে না দেখলে আমার মনটা যে করে আনচান।
থাক, আপনার আনচান আর করা লাগবে না, চল বান্ধবী আমরা বাসায় যাই, চল
একটা কি গ্রুপ সেলফি হবে প্লিজ প্লিজ, যেহেতু মনে মন মিলে গেছে, একটু তাহান না প্লিজ, একটু তাহান। অসাধারণ। কিছু যদি মনে না করেন ওই কফি শপে বসে দুটি কথা বলতাম আর মানে
বান্ধবী, যাবি?
আসেন একটু আসেন প্লিজ, মনে মন মিলিয়ে গেলে বোঝেন নাই, আসেন আসেন যাই।
চল যাই।
ওরা লাফাটি ফেললো।